আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen সবাইকে স্বাগতম। আজকের রেসিপি হচ্ছে দেশি মাছের শুটকি ভর্তা। প্রথমে আমি দেশি মাছের শুটকিগুলো ভেজে নিচ্ছি। আপনারা মিডিয়াম আছে এটাকে ভেজে নেবেন। চুলার আঁচ বেশি বাড়ালে শুটকিটা পুড়ে যেতে পারে। প্রায় পাঁচ মিনিটের মতো এটাকে আমি ভেজে নিয়ে এবার উঠিয়ে নিলাম। এবার পরিমাণ মতো কিছু তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি চার পাঁচটা, চার পাঁচটা রসুন কুচি, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে এবার আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়। ঠিক এরকম করে প্রায় দশ মিনিটের মতো এটাকে হালকা আছে এটাকে ভেজে নিতে হবে। বেশি আছে ভাজতে গেলে পেঁয়াজ রসুনটা পুড়ে যেতে পারে, তাই আপনারা হালকা আছে এটাকে ভেজে নেবেন যতটুকু সময় লাগে। সবগুলো ভালো করে ভেজে নেওয়া হয়েছে। এবার আমি উঠিয়ে নিব। আট দশটা শুকনো মরিচ আর সাথে কাঁচামরিচগুলো সবগুলো এবার পাটায় পিষে নেব। ভালো করে এগুলোকে পাটায় পিষতে হবে। সবগুলো মরিচ বাটা হয়েছে। এবার আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি এগুলো সবগুলো এবার বেটে নেব। পাটায় বাটা শুটকির ভর্তা খেতে খুবই মজার হয়। নিমিষে আপনার এক প্লেট ভাত শেষ হয়ে যাবে যদি এভাবে আপনি এই ভর্তার রেসিপিটি আপনার বাসায় ট্রাই করে দেখেন। শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শুটকিগুলো বেটে নেব। এই শুটকিগুলোর মধ্যে কিন্তু চিকন চিকন ছোটো কাটা থাকে, তাই আপনারা হাত দিয়ে না ব্যবহার করলে ভালো হয়। সাথে আপনারা একটা চামচ রাখবেন, তাহলে হাতে কাটা ঢুকবে না। এবার আমি ভর্তাটাকে আরেকটি বাটা দিয়েছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এবার এগুলোকে বেটে নিব আমি। বেটে নেওয়া হয়েছে। এবার শুটকির ভর্তাটা একদমই রেডি হয়েছে। আজকে শুটকির ভর্তার রেসিপিটা কেমন হয়েছে সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভিডিওটি দেখার জন্য এতক্ষণ ধন্যবাদ। সবার আগে ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।